দেখো আমি সবার আগে রেডি হয়েছি, সবার আগে রেডি হয়ে মামামকে ভিডিও তোলা চাই। Hey guys, welcome back to my new vlog. আজকে নিউ ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। দেখা যাক আজকে সারাদিনটা আমরা কি কি করি। দেখো দুজনে মিলে খেলছে, তো দিনটা স্টার্ট করা যাক। সকাল সকাল বসে পড়েছি, ব্লগটা স্টার্ট করে দিয়েছি। আগে মনা উঠে পড়েছে, মনাকে খাইয়ে নিই, খাইয়ে তারপরে কথা বলছি। বেতু পেলে? ও সোনা রে, তুমি বেতু পেলে? ষাট, আমার ষাট। দেখেছো আমার মনা কি স্মার্ট হয়ে গেছে। Okay, so let's start the video. Good morning. হ্যাঁ, গুড মর্নিং বলো। হ্যাঁ, গুড মর্নিং মামাম। মামাম।
মামাম।
এ কি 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 মামাম, এসো এসো এসো। নেংটি খুলে ফেলেছো? আচ্ছা, গুড মর্নিং বলো মামাকে। মামাকে গুড মর্নিং বলে দাও। শোনন, এই যে শোনন, এদিকে দেখো এখানে কে, এই দেখো কে, এই দেখো, এই দেখো কে, বাবা। গুড মর্নিং বলো বাবাকে।
গুড মর্নিং লাবুরানি।
দুষ্টু, ওকে ধরিস না।
কেন ধরবো না? এই ছবি উঠলে গে, ছবি উঠলে যাবে না।
চিন্টু আমাকে ধরে না। আচ্ছা ছাড়, আমাকে ছাড়।
খালি তেরা মিটা দেখ।
দুই সরে যাও, কিছু করেছো, সরে যাও ওখান থেকে। বস্তা কোথায় আছে?
প্যান খোলো, প্যান খোলো, প্যান খোলো।
বস্তা কোথায়? প্যান খোলো আগে, আগে প্যান খোলো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, প্যান খোলো।
সবাই বসে বসে থেকে প্ল্যান করলাম কুর্তি বাড়িতে যাবো। দেখো অনির্বাণ তার মধ্যে আমাকে খামচি দিয়ে দিয়েছে। বৃষ্টির ওয়েদার দেখো, আমাদের এখানকার ওয়েদার সম্পূর্ণ বৃষ্টিতে একদম কাদা কাদা হয়ে আছে, সব কাদা কাদা হয়ে গেছে, কাদা কাদা। আমি বলছি স্যান্ডি শার মতো কাদা কাদা, একদম কাদা কাদা হয়ে গেছে দেখো।
বৃষ্টি থামলে আমরা কুট্টিদের বাড়িতে যাব, দেখা যাক কখন যাই। তো বৃষ্টি কমে গেছে, আমরা এখন রেডি হবো কুট্টির বাড়ির জন্য।
হ্যাঁ, আমরা কুটি বেরিয়ে তো ঘুরে চলে আসলাম।
হ্যাঁ এখন
এটা কিন্তু কেউ দেখো না, বুঝছিস বন্ধ।
আমরা এখন যাই তাহলে কুট্টির বাড়িতে যাওয়ার জন্য আমি রেডি হই।
আমরা ঘুরে চলে এসেছি আজকে, পরশুদিন ঘুরে চলে এসেছি।
তোরা ঘুরেছিস তো কি হচ্ছে, আমি তো ঘুরিনি, আমি আজকে যাব, আমি যাবো আজকে, আমি আজকে যাবো।
এটা এডিট, এটা এডিট করা, এটা এডিট করা।
ওর কথা ছাড়ো, ইগনোর আর লুক, ইগনোর।
পরশুদিন গিয়ে ঘুরে চলে এসেছি আমরা, নিজে কি করে চুল ঠিকঠাক করে সুন্দর করে শুরু। পরশুদিন চলে এসে পড়েছি আমরা। আজকে ওটার কি শুরুটা ক ক মিষ্টি মিষ্টি কি ওই তালুর মধ্যে পানটা কাছে পেঁয়াজ কুটি বেরিয়ে আমরা গিয়ে চলে।
কোথায় যাবে? বলে কুট্টির বাড়ি, বলে কুট্টির বাড়ি। দেখি পান খেয়েছে কি আবার?
দিবি না যে বাবা
দাদুকে দেখাবো। তাহলে আমরা আগে কোথায় যাবো বলো?
কুট্টি বানিয়ে বাড়ি।
বলছি, বলো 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 কোথায় যাবো? আর তোমার হাতে কি ঘড়ি কোথা থেকে পেলে?
আবু পুলিশ।
আবু পরিয়ে দিয়েছে। আচ্ছা ফ্যানটা কি বলে, বৌমনিরাও রেডি।
এটা খাও,
কি লাগবে আমাকে বল।
চেঞ্জ করে
চলো চলো চলো, let's go.
আমি রেডি হয়ে গেছি অনেকক্ষণ আগে, আর আমাকে নিয়ে যাচ্ছে না।
সবার আগে আমি রেডি হয়েছি,
ও হ্যাঁ, সেকেন্ডে আমি রেডি হয়েছি।
সেটাই। ফ্রেশ ট্রেশ হয়ে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখন আমরা কুট্টির বাড়িতে যাব। দেখো আমি সবার আগে রেডি হয়েছি, সবার আগে রেডি হয়ে মামামকে খাইয়ে দিয়ে সব কিছু করা শেষ। তো এখন চলে যাই, চলো। তোমাদের সাথে রাস্তায় দেখাবো আমরা কিসে যাবো, সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। Okay, so let's go. তা আমরা সবাই রেডি, সবাই এখন বেরিয়ে পড়ছি। দেখো দিদিকে, বুনু আসবে, বৌমুনি আসবে, তারপরে আমরা রেডি হয়েছি। তোজো, এই যে মনা, মনা তাকাও,
নোংরা তো।
খাবার না নৌকা।
ওই এই এই ছেলে কোথায় যাচ্ছিস? কোথায় যাচ্ছিস রে? কোথায় যাচ্ছিস রে?
গাল ধরিস না, গাল ধরা পছন্দ করে না।
কুটি আমরা আসছি।
কি
গরম। ছাতা নিয়ে আসলাম না একটা।
আলু
গরু, হ্যাঁ গরু।
কি হবে তাতে বলতেছি না এগুলো নোংরা। খোঁচাইলি কেন আমাকে? খোঁচাইলি কেন?
আয় খোঁচায়নি রে,
খোঁচাইলি তো কি করবি? ও খোঁচাইলো কে? খোঁচাইনি।
না না খোঁচায়নি রে,
ওই বিয়া ডাকে তোরে দেখ।
কি কি ওকে গরম।
দেখাচ্ছি। চলো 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 চলো, বলে let's go.
তো বুনুরা কুট্টির বাড়িতে গেল, আর আমি এদিকে মনাকে নিয়ে আমার এক বান্ধবীর বাড়িতে যাচ্ছি। ওর মেয়ে অন্নপ্রাশনে আমাদের নিমন্ত্রণ করেছিল, তো আজকে যাবো ওকে সারপ্রাইজ দিতে। দেখো ওকে কিভাবে সারপ্রাইজ করে দিই।
তো
এটা হলো।
চিনছো? বলো রাই, বলো রাই, বুনু
কি গো?
চেনো নাই? সোনামণি আছে না?
হ্যাঁ আছে। ওটা ওইটার মধ্যে হাত দিও না, হাত দিও না।
হাত দেয় না বাবা, এদিকে আসো, এদিকে আসো।
ভালো তো দেখি মানে ওর মধ্যে হাত দিলে আর বের করা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো।
দেখো কি আসছে।
এই যে রাই, তাকাও,
এই নে, এই নে,
ভিডিও করি। আসো আসো আসো।
এই যে এইদিকে, এইদিকে, এই যে আমা, এই যে।
তো আমরা এখন কুর্তিদের বাড়িতে চলে এসেছি সোনামণিদের বাড়ির থেকে। বুনুরা আমার জন্য ওয়েট করছিল। দেখো এখানে কুর্তির ঘরটা তোমরা দেখে নাও কি সুন্দর করে সাজিয়েছে, দারুণ লাগছিল।
ওদের বাড়িতে যাও, ডাইপার খুলবে না।
এটা কে? এটা কে? এটা কে?
ও আসছে, ও দৌড়ায় বলে মা লাবু আসছে।
কোলে আদর করে দাও, আদর করে দাও, দিবা না?
আয় মানা দিদি ভাই।
বাবা চুলগুলো কি সুন্দর দেখেছিস? আর তোমার চুল কেটে দিয়েছে, আর করছেই না চুল। হ্যাঁ না,
কেন ওর চুল হয় না?
আর কুর্তির মিররে আমি একটা ফটো ভিডিও তুলে নিচ্ছিলাম, ফটো তুলেছি কিছু।
ওর চুলও খুব দেরিতে বাড়ে দেখ।
আর দেখো আমি যেহেতু সামনে মিররে, তা মনা না এসে পারে, মনা আসবেই, আমি যখনই আয়নার সামনে আসি তখনই আসে দেখো। আর এই লাভ বার্ডসদের কথা আমি আর কি বলি, দেখো বৃষ্টি পড়ছিল তবু আমি পরে এসে জন্য সুব্রত আমার জন্য আবার আলাদা করে চাউমিন নিয়ে এলো। একদম প্রচণ্ড বৃষ্টিতে ওরা ভিজে গেছিলো, তবু ওদের দেখতে কিউট লাগছিল, রোমিও জুলিয়েটের মতো। ওদের দুজনকে একসাথে খুবই সুন্দর লাগছিল।
মা কি কয় কইয়া ভিডিও তোলা চাই। শুনে নে বাচ্চা আগে, শুনে নে, শুনে নে, শুনে নে আগে।
হ্যাঁ বলো বলো কি তুই কি পারফিউম দিছিস রে?
কেন ভালো? আমি কুর্তির বাড়ি থেকে চলে যাবো, টাটা।
আমিও পারফিউম মাখা, এগুলো সব ফালতু
ও যদি পারফিউম মারা থাকে, আমি আর কিছু বললাম না।
ফালতু কথা।
পেঁয়াজ ফ্লেভারের। টাটা পিহু, টাটা। আমরা কুর্তিতে বাড়ি থেকে চলে আসছি, এখন আমরা ঘুমিয়ে পড়বো। অনেক রাত্রি হয়ে গেছে, এসে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। ফ্রেশ ট্রেশ হয়ে এখন আমি চুল টুল আসছে ঘুমিয়ে পড়বো। এখন দেখি লাবু কোথায়, লাবুকে নিয়ে ঘুম পাড়াই। গুড মর্নিং, সকাল সকাল আমরা উঠে পড়েছি। কালকে কুর্তিতে বাড়ি গিয়েছিলাম, তো কুর্তিতে বাড়ি থেকে এসে তোমরা দেখতে পেয়েছো সকাল সকাল দেখি এখন বুনুরা উপরে কি করে, আমি নিচে শুয়েছিলাম। তখন এখন সকাল 8:30টার মতো বাজে। তো চলো দেখা যাক উপরে কি হচ্ছে। হ্যাঁ অনির্বাণ,
কোনো ইন্টারেস্ট নাই। কখন আমার একটা মোবাইল দিয়ে একটা ভিডিও করে দিলাম, লম্বা করে একটা রিলস করি। এটা না।
আমার ফোন দিয়ে না, আমি দিতে পারবো
হয়ে যাবি।
পারবো না।
না, প্লিজ এমন করিস না, দে না।
ওটা।
কি হয়েছে?
কি মা?
কি করছো?
আমি শুয়ে আছি।
শুয়ে আছো? কার সাথে?
বাবার সাথে।
বেবোর সাথে। বেবো তো ওইটা।
আবু তো।
আর তাহলে বেবো কোনটা?
ও এখানে খালি তোজোটাই নেই।
আবি।
আবির। আবির না, দাদা ভাই।
দাদা ভাই দিদি।
আবির টাকা তো এখন দাও।
দাও।
তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাও, তুমি দাদাকে একটু উমা দাও। হ্যাঁ, তোমার নাম কি? ওম। আর তোমার নাম কি?
আমি অভিষেক।
তুমি অভিষেক? তাই পাগলা। বলে আড়া, এদিকে শোনো, বলে আড়া, তারপরে কি? আরাধনা। হ্যাঁ হ্যাঁ, মালাকার। কে চুমু দিছে? দাদা চুমু দিয়েছে। ও কত চুমু দিস পাগলা। এই গাছ, তো বিরিয়ানি ব্লগটা তোমরা দেখেছো আগের দিন। এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। ঘুরে টুরে আমরা চলেও এসেছি। এই দেখো, আগ লাগি মস্তি মে, ভাই আপনি মস্তি মে। ওই দেখো, দেখো। ঠিক আছে, তো এই ব্লগটা এখানেই শেষ করলাম। টাটা, নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হবে।